আমাদের এক একটা দাঁত এর দূরত্ব হবে, লম্বা হবে 17 কিলোমিটার। আল্লাহ, তাহলে 32টা দাঁত কত বড় হবে। জাহান্নামের আযাব সম্পর্কে আপনি যদি শুনেন না, আপনি বিশ্বাস করবেন, আপনার ঘুম আসবে না, খানা ভালো লাগবে না, বিছানা ভালো লাগবে না। প্রিয় হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিলেন ফেরেশতাদেরকে, এ ফেরেশতারা যাও, জাহান্নামকে উত্তপ্ত করো, আগুন বাড়াও, আগুন জ্বালাও এবং তোমাদের যত শক্তি আছে প্রয়োগ করো এই জাহান্নামকে একেবারে ধা ধা জ্বলার জন্য। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যখন নবীজি ইরশাদ করতেছেন, সাহাবাদের চোখে পানি পড়তেছে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করলেন, 1000 বছর জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হলো, জ্বালানো হলো। জাহান্নাম যখন ধাও ধাও করতে জ্বলতে শুরু করলো, ফেরেশতা আসলেন, মাওলা তোমার জাহান্নাম এখন রেডি, এখন পাপীদের জন্য, অপরাধীদের জন্য রেডি, বেনামাজি, চুগলখোর, মদখোর, সুদখোর, হারামখোর, জিনাখোর, তাদের জন্য জাহান্নাম রেডি। মাওলা কাফের, মুশরিক, মুনাফিক, তাদের জন্য রেডি। মাওলা বেনামাজির জন্য রেডি। মাওলা বেপর্দা যারা মহিলারা করে তাদের জন্য রেডি। জাহান্নাম এখন রেডি করে ফেলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, ফেরেশতা কত বছর আগুন জ্বালিয়েছে? বলে 1000 বছর। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, না এখন হয়নি, আবার যাও। ফেরেশতা আরজ করলেন, মাওলা জাহান্নামের আগুন লাল টকটক হয়ে গেছে, রক্তের কলিজির মতো লাল। আল্লাহ তাআলা ইরশাদ করলেন যে না, যাও আবার যাও। আবার 1000 বছর ফেরেশতারা মিলে ওই জাহান্নামের আগুনের দায়িত্ব যাদের, তারা সবাই মিলে, জানেন জাহান্নামের চোখ আছে, জাহান্নামের কান আছে, জাহান্নাম কথা বলে, জবান আছে। আল্লাহু আকবার। জাহান্নামের বিষয় আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুইয়ের ছিদ্র সমতুল্য ছিদ্র যদি জাহান্নামে করে দেওয়া হয় দুনিয়ার দিকে, তার গরম এবং দুর্গন্ধে, তার গরম ও তাপে দুর্গন্ধে সেকেন্ডের মধ্যে তামাম 18,000 মখলুক মারা যাবে। আল্লাহু আকবার। ফেরেশতা ফেরত গেলেন, আবার 1000 বছর জাহান্নামকে উত্তপ্ত করলেন, জ্বালাতে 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 যখন আবার 1000 বছর হলো, আল্লাহ তাআলা দরবারে আরজ করলেন, মাওলা জাহান্নাম এখন ফুল রেডি আছে, এখন এত তাপ দেওয়া হয়েছে, জাহান্নামের আগুন আর লাল নেই, এখন সাদা হয়ে গেছে। প্রথমে লাল, তারপর হলো সাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, না আমি যেভাবে চাচ্ছি এখনো এরকম হয়নি, যাও আবার তাপ দাও, আমি চাচ্ছি আরো উত্তপ্ত করতে, আরো পাওয়ারফুল করতে, আরো বিকট করতে, আমি চাচ্ছি আরো ডেঞ্জার করতে, আরো বিপজ্জনক করতে। আল্লাহু আকবার। ফেরেশতা গেলেন আবার 1000 বছর আবার জাহান্নামকে তাপ দিয়ে যখন জাহান্নামের আগুন কালো কুচকুচা হলো, এসে আরজ করলেন, মাওলা এখন জাহান্নামের আগুন একেবারে কালো, কালো কুচকুচা, পাশে কে আছে দেখা যাবে না, এত কালো, এত কালো, কালো রাত্রি তার কাছে কিছু না। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হ্যাঁ এখন হয়েছে। কি বোঝা গেল? প্রথমে 1000 বছর জ্বালানোর পরে আগুন লাল হলো, তারপর আবার 1000 বছর পরে জাহান্নামের আগুন সাদা হলো, আবার 1000 বছর পরে এখন জাহান্নামের আগুন কালো। পোড়া হচ্ছে কাকে? পাশে যে আছে ও দেখতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে জাহান্নামকে বলবেন, হালিম তালাতি, এরে তোর কি পেট ভরেছে? আল্লাহ আল্লাহ, হালিম তালাতি, তোর কি পেট ভরেছে? জাহান্নাম কি বলবে জানেন? হাল মিন মাজিদ, আল্লাহ আরো থাকলে আরো দাও। আগে মানুষকে নিক্ষেপ করা হবে, ওয়াল মিসাল দেওয়ার জন্য বলছি, এখান থেকে চট্টগ্রাম, এখান থেকে দিল্লি, এখান থেকে মস্কো, এত বড় বড় পাহাড়, এই পাহাড়টা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ওয়াকুদুহান নাস, মানুষকে নিক্ষেপ করা হবে, ওয়াল হিজারা, পাথর নিক্ষেপ করা হবে। আরে এমনি যদি জাহান্নামেও না থাকে, এত বড় পাহাড় যদি আপনার উপর নিক্ষেপ করা হয়, আপনি তো ময়দার মতো একেবারে গুঁড়া হয়ে যাবেন, আমরা ময়দার মতো গুঁড়া হয়ে যাব। কিন্তু না, এটা জাহান্নাম। একটু খেয়াল করুন, ওই জায়গায় যদি আমাদেরকে নিক্ষেপ করা হয়, একটু খেয়াল করুন, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকীদা না মানার কারণে, কুফর শিরকে লিপ্ত থাকার কারণে, হারাম কাজ করার কারণে অনেককেই আমরা দেখেছি চেহারায় দাড়ি ছিল, শয়তান উস্কানি দিল, গিয়ে দাড়ি কেটে নিল। এক সময় জঙ্গি বলে যে দাড়িওয়ালাদের ধরপকড় চলছিল, কত দাড়িওয়ালাকে দেখছি আমরা দাড়ি কাটাই নিছি। কেউ জুব্বাল খেলনা পড়তো, পাঞ্জাবি পায়জামা পড়তো, ইংরেজের ড্রেসে চলে আসে, রাসূলুল্লাহর সুন্নতকে ত্যাগ করেছে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, মান দাইয়া সুন্নতি, যে আমার সুন্নতকে ছেড়ে দিল, ত্যাগ করলো, আমার সুন্নত থেকে নিজের মুখটা ফেরাই নিল, হুররিমাত আলাইহি শাফাআতি, আমার শাফাআত তার উপর হারাম হয়ে যাবে। জাহান্নামের আযাব সম্পর্কে আপনি যদি শুনেন না, আপনি বিশ্বাস করবেন আপনার ঘুম আসবে না, খানা ভালো লাগবে না, বিছানা ভালো লাগবে না। আকা করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করলেন, এই যে সুরত আছে, ভালো করে শুনুন, এমনও হতে পারে যে আপনি আজকে প্রথমবার শুনতেছেন। এই যে সুরত আছে আমাদের বর্তমানে, এই সুরতটা হচ্ছে সুরতে মুহাম্মাদি। আল্লাহ তাআলা এই সুরতের উপর আযাব দেবেন না, এই সুরতকে জাহান্নামে দেবেন না। কেন? তোর সাথে আমার হাবিবের মিল আছে, তোর সাথে আমার হাবিবের মুশাহাবাত আছে, তোকে এইভাবে জেলে দিব, এই ইয়েতে দেব না জাহান্নামে। কি করা হবে? বিশাল আকারের শরীর বানানো হবে আমাদের জাহান্নামীদের। আল্লাহ মাফ করো, এক একটা দাঁত উহুদ পাহাড় সমতুল্য। উহুদ পাহাড় কত বড় জানেন? 15 থেকে 17 কিলোমিটার উহুদ পাহাড়। আমাদের এক একটা দাঁত এর দূরত্ব হবে, লম্বা হবে 17 কিলোমিটার। আল্লাহ, তাহলে 32টা দাঁত কত বড় হবে? আল্লাহু আকবার। কেন? এই জন্য যে তোমাদের এই ছোট্ট শরীর নিয়ে আমার জাহান্নামের আগুনের শাস্তি, আমার আযাব অনুভব করতে তোমাদের তেমন কষ্ট হবে না, এই জন্য শরীরটাকে বাড়ায় দিলাম।